এবার অপুবিশ্বাসকে নিয়ে বলা শাকিবের কল রেকর্ড ফাঁস হলো।
অপু বিশ্বাসকে আমি আপনার স্ত্রী বলবো কিনা, কারণ স্ত্রী আবার আপনি বলছেন যে আসলে বিয়েটা হয় না, আমি যদি বলা সম্ভব হয়।
অপু বিশ্বাস যেহেতু আমার আমার ছেলের মা, অফকোর্স সে আমার স্ত্রীও।
ওকে,
অপুবিশ্বাসকে নিজের স্ত্রী হিসেবে পরিচয় দিলেন শাকিব খান।
এবং আমার সন্তানের মা হিসেবে তো তার অবস্থানটা অনেক উপরে।
ওকে।
বাট সামহাও সেটা অপুই খুব ভালো জানে, কিছু মানুষ আসলে আমার যে অবস্থানটা আমি ফিল করি এখন, অনেক সিনিয়ররাও আমাকে বলেছেন যে এই অবস্থানগুলোর মানুষের অদৃশ্য কিছু শক্তি থাকে।
আপনি বলছেন যে আসলে বিয়েটা হয় না, আমি যদি বলা সম্ভব হয়।
অপু বিশ্বাস যেহেতু আমার আমার ছেলের মা, অফকোর্স সে আমার স্ত্রীও।
ওকে।
অপুবিশ্বাসকে নিজের স্ত্রী হিসেবে পরিচয় দিলেন শাকিব খান।